আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা দু হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় Bastob songkha নিয়ে আলোচনা করছিলাম। এর আগের ভিডিওগুলোতে আমরা উদাহরণ এবং উদাহরণের কাজ যেগুলো ছিল সেগুলো বোঝার চেষ্টা করেছি। আজকে থেকে আমরা অনুশীলনের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। প্রথম ভিডিওতে আমরা এমসিকিউগুলো সলভ করব, তারপরে একটা একটার পর একটা ভিডিও আসতে থাকবে। তো আমরা শুরু করি অনুশীলনী এক। এখানে কি বলেছে, নিচের কোনটি অমূলদ সংখ্যা? অমূলদ সংখ্যার বৈশিষ্ট্য কি? অমূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, যেখানে পি আর কিউ কি স্বাভাবিক সংখ্যা। পি আর কিউ যদি স্বাভাবিক সংখ্যা না হয় তাহলে মানে ভগ্নাংশ, এটা ভগ্নাংশ হবে এবং স্বাভাবিক সংখ্যা হবে। পি আর কিউ যদি স্বাভাবিক না হয়, রুট হয় বা পি নিজে অমূলদ হয় বা কিউ নিজে অমূলদ হয়, তখন সেটা কি হতে পারবে না, তখন সেটা মূলদ হতে পারবে না। ঠিক আছে, তো আমরা দেখি ক নাম্বার অপশন, ক নাম্বার কি অমূলদ? এটা হচ্ছে একটা আবৃত্ত দশমিক ভগ্নাংশ। আর আবৃত্ত দশমিক ভগ্নাংশকে আমরা কি জানি? আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায়। এখানে কি হবে নাইন, উপরে কি হবে থ্রি, ঠিক আছে, সো ওয়ান বাই থ্রি হবে। তার মানে এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, যেখানে উপরেরটা স্বাভাবিক সংখ্যা ওয়ান, থ্রিও একটা স্বাভাবিক সংখ্যা। ঠিক আছে, এবার খ নাম্বারটা দেখি। খ নাম্বার কি বলেছে? রুট ষোলো বাই নাইন, তাই না, সমান কি রুট ওভার ষোলো divided by root over nine. ষোলো একটা পূর্ণবর্গ সংখ্যা, উপরে চার, নাইন একটা পূর্ণবর্গ সংখ্যা, নিচে তিন। তার মানে এটাও কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা গেল এবং উপরে নিচে দুই জায়গায় কি থাকছে, স্বাভাবিক সংখ্যা থাকছে। তার মানে এটাও মূলদ সংখ্যা। এবার আমরা এটা দেখি, এটাতে কি আছে, ঘনমূল অফ ঘনমূল of eight by twenty seven, তার মানে কি ঘনমূল অফ এইট ডিভাইডেড বাই ঘনমূল অফ টোয়েন্টি সেভেন। ঘনমূল অফ এইট মানে কি টু, ঘনমূল অফ টোয়েন্টি সেভেন মানে কি থ্রি। ঠিক আছে, তার মানে এটাকেও কি পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, যেখানে পি আর কিউ উভয়ই কি দুই আর তিন উভয়ই স্বাভাবিক সংখ্যা। কিন্তু ঘ নাম্বারটা দেখি, উপরে কি এটা পি বাই কিউ আকার, বাট কিউ ও কি স্বাভাবিক সংখ্যা না, কি হচ্ছে কি রুট থ্রি একটা মূলদ সংখ্যা। রুট থ্রিকে যেহেতু থ্রি যেহেতু পূর্ণবর্গ নয়, তাই রুট থ্রির মান কি আসবে না, স্বাভাবিক সংখ্যা আসবে না। তার মানে এটা কি, এটা হচ্ছে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে না। পি বাই এটা ভগ্নাংশ আকারে আছে, কিন্তু এখানে কিউটা কি বা হরটা কি পূর্ণ সংখ্যা না, স্বাভাবিক সংখ্যা না, তাই এটা একটা কি, এটা হচ্ছে অমূলদ। ঠিক আছে, এটাকে পি বাই কিউ উভয়ই স্বাভাবিক সংখ্যা আকারে প্রকাশ করা যাচ্ছে না, তাই এটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা। তার মানে উত্তর হবে ঘ।
এবার আসি, চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা? এখানে চারটি পূর্ণবর্গ সংখ্যা দেওয়া আছে এ বি সি ডি। আমরা একটা উদাহরণ করেছিলাম যে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা গুণফলের সাথে এক যোগ করলে সংখ্যাটা পূর্ণবর্গ হবে। আমরা উদাহরণটা দেখে আসি। আমরা যদি উদাহরণটা দেখে আসি তাহলে এই যে প্রমাণ করো যে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা গুণফলের সাথে এক যোগ করলে, ঠিক আছে। তার মানে ওখানে বলেছিল এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাহলে এ বি সি ডির সাথে এ বি সি ডির গুণফলের সাথে যদি এক যোগ করি তাহলে সেটা কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এটা যে এখানে অপশন, যে অপশন আছে সেটা উত্তর হবে। তো আমরা যাই, চারটার গুণফল, চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা এর গুণফল এর সাথে এক যোগ, ঠিক আছে, তার মানে এটা হবে পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। তো দুই নাম্বার হলো। এবার আমরা তিন নাম্বারে আসি। কি বলেছে? এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি। কি কি? এক মৌলিক সংখ্যা না, দুই মৌলিক সংখ্যা, তিন মৌলিক সংখ্যা, চার মৌলিক সংখ্যা না, পাঁচ মৌলিক সংখ্যা, ছয় মৌলিক সংখ্যা না, সাত মৌলিক সংখ্যা, আট মৌলিক সংখ্যা না, নয় মৌলিক সংখ্যা না, দশ মৌলিক সংখ্যা না। তার মানে এক থেকে তিন পর্যন্ত মৌলিক সংখ্যা এই চারটি আমরা মনে রাখবো, ঠিক আছে। নিচের কোনটি পূর্ণ সংখ্যার সেট? পূর্ণ সংখ্যার সেট মানে কি? ধনাত্মক ঋণাত্মক সকল অখণ্ড সংখ্যা। এখানে দেখি জিরো জিরো টু, এখানে ওয়ান নাই, এখানে মাইনাস ওয়ান নাই, থ্রি নাই, মাইনাস থ্রি নাই, তার মানে এটা কি সকল পূর্ণ সংখ্যা নিচ্ছে না। এবার এটা দেখি খ নাম্বার, জিরো ওয়ান টু থ্রি এবার চলতে আছে, zero minus one minus two minus three এভাবে চলতে আছে, তার মানে এটা কি সকল পূর্ণ সংখ্যা নিচ্ছে, তার মানে এটা উত্তর। এবার আসি Bastob সংখ্যার ক্ষেত্রে বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। হ্যাঁ ঠিক আছে এটা, কারণ বিজোড় সংখ্যা যদি থ্রি নেই, থ্রির বর্গ নাইন একটা বিজোড় সংখ্যা, ফাইভের বর্গ কত টোয়েন্টি ফাইভ একটা বিজোড় সংখ্যা, তারপরে কি নাইনের বর্গ একাশিও একটা বিজোড় সংখ্যা, তার মানে বিজোড় সংখ্যার বর্গ একটা বিজোড় সংখ্যা। এটাকে আমরা আরেকভাবে প্রকাশ করতে পারি, যে কোনো একটা বিজোড় সংখ্যা নেই, টু এক্স প্লাস ওয়ান বিজোড় সংখ্যা, যেখানে এক্স হচ্ছে কি একটা স্বাভাবিক সংখ্যা, তাই না? এক্স স্বাভাবিক সংখ্যা, তাহলে এক্স হচ্ছে one two three four, square যদি করি তাহলে ফোর এক্স স্কোয়ার হবে প্লাস ফোর এক্স হবে প্লাস ওয়ান হবে ইকুয়াল টু, এখানে কি four x common, x into x plus one plus four one, তাহলে এটা কি ফোর, এটা মানে কি এটা জোড়, এটা ফোর দিয়ে ভাগ যায়, তার মানে এটা জোড়, জোড়ের সাথে এক যোগ করলে কি হয় বিজোড় হয়, তার মানে বিজোড় স্বাভাবিক সংখ্যার বর্গ একটা বিজোড় সংখ্যা, বোঝা গেছে? দুটি জোড় সংখ্যার গুণফলের গুণিতক জোড় সংখ্যা, এটাও ঠিক।
দুটি জোড় সংখ্যার গুণিফ গুণফলের গুণিতক মানে কি, দুটো জোড় সংখ্যা যদি আমরা নেই চার আর ছয় নেই, তাহলে চার আর ছয়ের গুণফল কত? চব্বিশ। চব্বিশের সকল গুণিতক কি হবে? অবশ্যই চব্বিশ দিয়ে ভাগ যাবে, মানে চব্বিশ এর সকল গুণিতক কি হবে? জোড় সংখ্যা হবে। মানে যে সকল কিছুকে চব্বিশ দিয়ে ভাগ যায় সে সকল কিছুকে অবশ্যই সংখ্যাকে অবশ্যই দুই দিয়ে ভাগ যাবে। তার মানে কি দুটি জোড় সংখ্যার গুণফলের গুণিতক অবশ্যই জোড় সংখ্যা হবে। মানে চব্বিশের যত গুণিতক, বা আমরা যদি দুই আর চার নেই সমান আট, আটের যত গুণফল গুণিতক সবগুলাই কি হবে? দুই আট দ্বারা যেহেতু বিভাজ্য যায় তার মানে দুই দ্বারাও বিভাজ্য হবে, তার মানে এটাও ঠিক আছে। পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা, নো, পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা। যেমন টু একটা পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয় এমন সংখ্যা, তাহলে টু এর বর্গমূল কত হবে? ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, এভাবে চলতেই থাকবে, তার মানে এটা কি মূলদ সংখ্যা না, তার মানে এক ও দুই ঠিক। বা ছয় নম্বরে আসি, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদা নিচের কোনটি দ্বারা বিভাজ্য? এটা ছয় হবে। কিভাবে? আমরা যে কোনো তিনটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা নিব, দিয়ে দেখব যে সেটা ছয় দ্বারা বিভাজ্য। আর এটা যদি অন্যভাবে প্রমাণটা করি, তিনটি ক্রমিক সংখ্যা যদি এক্স এক্স একটা এক্স প্লাস ওয়ান আর একটা এক্স প্লাস টু, তাহলে তিনটা ক্রমিক সংখ্যার পাশাপাশি তিনটা ক্রমিক সংখ্যার যে কোনো একটা তিন দ্বারা বিভাজ্য। আমরা এক দুই তিন নেই তাহলে তিন দুই দ্বারা বিভাজ্য, দুই তিন চার নেই তাহলে তিন দুই দ্বারা বিভাজ্য, চার পাঁচ ছয় নেই তাহলে ছয় তিন দ্বারা বিভাজ্য। তার মানে পাশাপাশি তিনটা ক্রমিক সংখ্যা নিলে যে কোনো একটা তিন দ্বারা বিভাজ্য হবেই হবে। তার মানে এটা যদি তিন দ্বারা বিভাজ্য হয়, তাহলে এটা যদি তিন দ্বারা বিভাজ্য হয়, তার মানে কি তার পাশে একটা কি থাকবে? অবশ্যই এই তিনটার মধ্যে, এই তিনটার বাকি দুইটার মধ্যে অবশ্যই কি হবে? একটা জোড় সংখ্যা হবে, কারণ দুইটা ক্রমিক সংখ্যা, ঠিক আছে? তাহলে যদি জোড় সংখ্যা হয় তাহলে জোড় সংখ্যা কি দিয়ে বিভাজ্য? মানে এটা সরি এটা আমার তিন দ্বারা বিভাজ্য গেল, আর এই দুটার একটা কি জোড় সংখ্যা, তাহলে অবশ্যই কি তিন আর এটা দুই দ্বারা বিভাজ্য হবে, তার মানে তিন আর দুইয়ে ছয় দ্বারা বিভাজ্য হবেই হবে, ঠিক আছে? এটা গুণ করে প্রমাণ করা যায় না, বাট এভাবেই প্রমাণ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা মনে রাখবো যে তিনটা স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই কি হবে? ছয় দ্বারা বিভাজ্য হবে। ওকে, এ ও বি দুটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা? মানে এ ও জোড় সংখ্যা, বি ও জোড় সংখ্যা, মানে দুইটা ক্রমিক জোড় সংখ্যা যদি চার নেই আর ছয় নেই, তাহলে ক্রমিক সংখ্যার বর্গ সবসময় জোড় জোড় সংখ্যার বর্গ জোড় সংখ্যা হবে, এটাও জোড় সংখ্যা, জোড় সংখ্যার বর্গ জোড় সংখ্যা হবে, তাহলে জোড় সংখ্যার এটুক জোড় সংখ্যা এটার সাথে ওয়ান যোগ করলে বিয়োগ বিজোড় হবে, তার মানে এটা হবে উত্তর, ঠিক আছে?
এবার আট নাম্বার আসি, এ ও বি দুটি পূর্ণ বর্গ সংখ্যা হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এ স্কোয়ার আমরা জানি কি A square plus B square plus two A B সমান কি A plus B whole square, তাই না? তার মানে কি এ আর বি পূর্ণ সংখ্যা হলে A plus B whole square, এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে টু এ বি যোগ করলে সেটা কি হবে A plus B whole square, R A plus B whole square কি একটা বর্গ, মানে এটাকে পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে না? সো উত্তর হবে গ নাম্বার। এই আটটা এমসিকিউ ছিল অনুশীলনী একে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওতে আমরা এই নয় থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।